আসসালামু আলাইকুম, welcome back to my channel. বরাবরের মতো আরও একটি নতুন দিনের নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করলাম বিছানাপত্র গোছানো দিয়ে। তো যা যা কাজকর্ম করি তাই আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন বাজে হচ্ছে সকাল 8টা। সকাল 8টা থেকেই আজকের ভিডিওটি বিছানা গোছানো দিয়ে শুরু করলাম। তো অনেক দিন হলো বাসার কোনো ভিডিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করতে পারি না। তো আপনারা তো সবাই কম বেশি জানেন, যারা আমার নিয়মিত ভিউয়ার্স ভাইয়াপুরা। তো আমি তো গ্রামে ছিলাম, এক মাসেরও বেশি হয়ে গেছে। তো এক মাস বেশি হয়েছে, দেড় মাসের মতো। তো অনেক দিন পর বাসায় আসছি। তো বাসায় আসার পরে কাজের জন্য শেষ নাই। 2-3 দিন আগে গ্রাম থেকে বাসায় আসছি। তো এই কয়েকদিন অনেক কাজ করছি অফ ক্যামেরায়, ওইগুলো আর ভিডিও করি নাই। তো ভিডিও করতে গেলে কিন্তু কাজের দেরি হয়ে যায়, মানে গুছিয়ে করতে পারি না, এর জন্য আর ওইগুলো শেয়ার করি নাই। তো কয়েকদিন যাবতই অনেক কাজ করলাম। তো কাজ করে মোটামুটি শেষ দিছি, ঘর বাড়ি চকচকে করে ফেলছি। আজকে ভাবলাম যে একটা ভিডিও রেডি করে, অনেক দিন যাবতীতেও আপনাদের সাথে বাসার কোনো ভিডিও শেয়ার করতে পারি না। তো বাসার না শুধু আমি গ্রামের ভিডিও ভালোভাবে করতে পারি নাই, কাজের এতটাই চাপ ছিল, তো খুবই ব্যস্ত ছিলাম। আর এই ব্যস্ততার কারণে কিন্তু অনেকদিন যাবত ভিডিও ভালোভাবে শেয়ার করতে পারি না। তো অলসতা এসে পড়ছে, এখন আর ভিডিও ওইভাবে করতেও ভালো লাগে না। বিশেষ করে ভিডিও যাও করি, ভয়েস দিতে একেবারেই ভালো লাগে না। তো এখন ভাবলাম যে যত কষ্টই হোক একটু একটু ভিডিও করতে হবে, আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ। তো এই যে প্রথমে বিছানাপত্র গুছিয়ে নিলাম, আমার বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে এই যে সৈকতের রুমে চলে আসছি। তো সৈকতের এই যে টেবিলটা প্রতিদিনই আমার গুছিয়ে দিতে হয়, তো পড়ালেখা করে এলোমেলো করে রাখে। তো কিন্তু গুছানো তেমন একটা বোঝে না। প্রতিদিনে কিন্তু বলি আমি যে পড়ালেখা করে একটু গুছিয়ে রাখবা, তো গুছায় না। তো কি আর করা, সবাই তো সব কিছু বোঝে না। তো রুমটা এই যে গুছিয়ে নিলাম। আর প্রথমে বিছানা গুছানো হলে কিন্তু মনে হয় যে ঘরে সব কাজকর্ম শেষ হয়ে গেল, মানে গোছানো হয়ে গেল এরকম মনে হয়। এর জন্য প্রথমে আগে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই কয়েকদিন ঘর বাড়ি সব কিছু কিন্তু ঝেড়ে মুছে নিচ্ছি, তো ওইগুলো আর আপনাদের মাঝে শেয়ার করি নাই। তো এই তো এখন ড্রয়িং রুমে চলে আসলাম। আর আজকে আপনাদের ভাইয়া বাসায় এসে না বলছে যে নারী হলো ঘরের সৌন্দর্য, তো নারী না থাকলে ঘরের সৌন্দর্যই থাকে না, এই যে ঘর বাড়ি এলোমেলো থাকে। তো আপনাদের ভাইয়াও কিন্তু অনেক গোছানো একজন মানুষ, কিন্তু সে সময় পায় নাই। আর যেদিন বন্ধের দিন থাকছে ওই দিন তো গ্রামে চলে গেছে। তো আমি কাজ করছি, মাঝে মধ্যে আবার একটু দেখাশোনা তো করতে হয়, এর জন্য গ্রামে চলে গেছে।
তো যেদিন বন্ধ থাকে ওই দিন বাসায় থাকলে কিন্তু সে সব কিছু অনেক টিপটাপ করে রাখে। তো বন্ধের দিন হলে গ্রামে চলে গেছে, এর জন্য আর তেমন ঘর বাড়ি চকচকা করে রাখতে পারে নাই আর কি। তো তারপরেও আমার বাসা অনেকটাই গোছানো থাকে, মানে এত এলোমেলো থাকে না, মানুষজন যেহেতু কম। তো এই তো আমার ড্রয়িং রুমটা কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে গুছিয়ে নিলাম। তো এখন কিন্তু অনেক চকচক করছে সব কিছু। তো সব কিছু গোছানো থাকলে মনের ভিতরে অনেক শান্তি লাগে, খুব ভালো লাগা কাজ করে। তো সব কাজকর্ম শেষ দিয়ে যে রান্নাঘরে চলে আসলাম। অনেক দিন পর আপনাদের মাঝে একটা রান্না শেয়ার করব। তো অনেক দিন হলো আমার রান্নাঘরে কিন্তু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি না। তো আজকে ভাবলাম যে একটা রান্না আপনাদের মাঝে শেয়ার করি। তো ক্যামেরায় ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছামুছি করে তারপরে হচ্ছে এই যে রান্নাঘরে চলে আসছি। তো আজকে ছেলের পছন্দের জিনিস রান্না করব। তো আজকে হচ্ছে সৈকতের জন্য biriyani রান্না করব। অনেকদিন যাবতই কষ্ট করতেছে, তো আর বাবা তো ঠিক মতো ওইভাবে রান্না বান্না করতেও পারে না, ছেলে মানুষ। তো যা রান্না করে ও ঠিক মতো খাওয়া দাওয়া করে না, ও তো বাসায় ছিল, তো খাওয়া দাওয়ায় কষ্ট করছে। তো ভাবলাম যে আজকে হ্যাঁ ওর জন্য biriyani রান্না করি। তো এখানে হচ্ছে হ্যাঁ 1 কেজির বেশি হবে, 1.5 কেজি কাছাকাছি গরুর মাংস নিছি ছোটো ছোটো করে কেটে। তো সবাই তো জানেন biriyani রান্না। তো আজকে প্যাকেট মশলা দিয়ে রান্না করতেছি। তো প্রথমে হ্যাঁ পেঁয়াজ বাটা দিলাম, পেঁয়াজের পেস্ট, তারপরে আদা রসুন আর এই যে হ্যাঁ biriyani মশলা আর টক দই যা যা লাগে তো সবাই তো জানেন। আমি যেভাবে রান্না করি সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো সিম্পলভাবে রান্না করতেছি, অত বেশি মশলা দিব না, ঘরের মধ্যে যা আছে তাই দিয়ে রান্না করতেছি। তো এখন এই যে সব কিছু ভালোভাবে মশলা আমি মাংসের সাথে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিব। তো এখানে তেল দেওয়া উচিত ছিল, মনে ছিল না, পরে মনে হয়েছে আর কি, তো অসুবিধা নাই। তো মশলা দিয়ে আমি ভালো করে মাখিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিব। তারপরে হচ্ছে আমি রান্না করতে চলে যাব। তো এভাবে রান্না করলে হ্যাঁ মাংসের ভিতরে মশলা ঢোকে। তো এভাবে মাঝে মধ্যে আমি বিভিন্নভাবে রান্না করি। তো আজকে সৈকত বলতেছে যে হ্যাঁ একটু মজা করে রান্না করবো, মশলা বেশি করে দিবা, এর জন্য মশলা একটু বেশি করে দিলাম। সৈকত যে কোনো তরকারিতে একটু মশলা বেশি খেতে পছন্দ করে। তো আজকে বলতেছে বিরিয়ানির মধ্যে একটু বেশি করে মশলা দিবা, একটু মশলা বেশি হলে নাকি ওর কাছে খেতে ভালো লাগে, এর জন্য আর কি বেশি করে মশলা দিলাম। আর এখন হচ্ছে যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, রান্না করতে চলে আসলাম। তো এই যে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ এখন একটু ব্রাউন কালার হলে তারপর মাংসগুলো দিয়ে দিব। তো খুবই সহজ সিম্পলভাবে আজকে রান্না করতেছি, ঝটপট কীভাবে biriyani রান্না করা যায় তো সেটা আর কি আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। যারা নতুন গৃহিণী তাদের একটু হলেও কাজে লাগবে, এর জন্য আর কি শেয়ার করা। তো আমি রেসিপি আকারে শেয়ার করতেছি না, আমি অত ভালো রাঁধুনি না, আমি যেভাবে রান্না বান্না করে খাই সেটা আর কি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো যারা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটিকে আরও কিছু নতুন ভাই আপুদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো অনেক কষ্ট করে একটা ভিডিও রেডি করি, লাইক কিন্তু একেবারেই পড়ে না, একটা লাইক দিতে কিন্তু কষ্ট না। তো আমি কিন্তু যার যার ভিডিও দেখি সবার আগে একটা লাইক দিয়ে নেই এবং শেষ পর্যন্ত দেখি, ইনশাল্লাহ লিখি। তো ইনশাল্লাহ না লিখলেও আমি কিন্তু সবার ভিডিও যার যার দেখি আর কি, যাদের ভিডিও শেষ পর্যন্ত দেখি। তো প্লিজ সবার কাছে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এই তো মাংস আমি দিয়ে দিলাম, পেঁয়াজ ব্রাউন কালার করে তারপরে হচ্ছে মাংস দিয়ে দিলাম। তো এখন আর বেশি টাইম লাগবে না, এগুলা হচ্ছে কোরবানির মাংস। কোরবানির মাংস তো অনেক ফ্রেশ থাকে, অনেক ভালো থাকে। তো এই তো মাংসটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, আর একটু শুকাবো। তো একেবারে ঝোল শুকাবো না, একটু ঝোল ঝোল রাখবো। একটু ঝোল থাকলে যখন আমি চালটা রান্না করব তখন এই ঝোল দিয়ে চালটা আস্তে আস্তে ফুটে যাবে, এটা খেতে বেশি ভালো লাগে। এর জন্য আমি একটু হালকা ঝোল ঝোল রাখলাম। তো এই তো মাংসটা নামিয়ে ফেলছি। এখন এই যে একটা বড় হাঁড়ি দিয়ে দিলাম, আর এখানে অল্প করে তেল দিয়ে দিলাম। তো মাংসের মধ্যে তেল আছে যেহেতু, এর জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, খুব বেশি দিলাম না। আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর গরম মশলা দিয়ে দিলাম। তো যেভাবে আমরা পোলাও রান্না করি ঠিক সেইভাবেই এই যে পেঁয়াজটা একটু ভেজে তারপরে এখানে আমি 3 কাপ চাল দিয়ে দিলাম। তার এখানে চালগুলা কিন্তু আমি 10-15 মিনিট আগে ধুয়ে রেখে দিয়েছিলাম একটা চাল নিতে, যে ঝরিয়ে রাখছিলাম চালগুলা কিন্তু একটু ভিজে গেছে আর এই ঝরঝরা হয়ে গেছে। এভাবে কিন্তু পোলাও biriyani রান্না করলে অনেক সুন্দর হয়, ঝরঝরে হয়। এর জন্য আমি আগেই ভিজিয়ে রাখছিলাম 10 মিনিট, তারপরে হচ্ছে যে ধুয়ে ঝরাইতে দিছিলাম। এখন এই যে আমি পোলাও যেভাবে রান্না করে এভাবে চালটা আমি ভেজে তারপরে হচ্ছে আমি এখানে পানি দিয়ে দেবো পরিমাণ মতো। 3 কাপ চালের মধ্যে 6 কাপ পানি দিতে হয়। তো আমার যেহেতু মাংসের মধ্যে একটু ঝোল ঝোল রাখছি, এর জন্য আমি 5 কাপ পানি দিব এখানে। আর মাংসের মধ্যে ঝোল আছে, ওই ঝোল দিয়ে কিন্তু চালটা ফুটে যাবে, এর জন্য আমি 5 কাপ পানি দিলাম। আর ঠান্ডা পানি দিলাম, গরম পানি দিলাম না। গরম পানি দিলে ভালো হয়, কিন্তু আমার গরম পানি করা ছিল না, এর জন্য আমি ঠান্ডা পানি দিলাম। আর আমি বেশিরভাগ সময় কিন্তু পোলাও রান্না করি, তারপরে biriyani রান্না করি ঠান্ডা পানি দিয়ে। তো গরম পানি দিলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এই তো অফ ক্যামেরায় আমি 5-6 মিনিট আমি পোলাও চালটা যে রান্না করে নিলাম। আর পানি সমান সমান হয়ে গেছে। এখন আমি মাংসগুলা দিয়ে দিব। তো সব আপুরাই অনেক সুন্দর সুন্দর করে রান্না করে, সবার রান্নায় অনেক সুন্দর হয়। তা আমি অত রান্না বান্না জানি না, আমি যা জানি সেটাই আর কি আপনাদের মাঝে একটু শেয়ার করতেছি। তো কেউ কিছু মনে করবেন না। এই তো আমি মাংস দিয়ে দিলাম। আর ওই যে দেখতে পেলেন একটু ঝোল ঝোল আছে, তো এই ঝোলে চালটা সিদ্ধ হয়ে যাবে, চালটা ফুটে যাবে। চাল কিন্তু অনেকটা শক্ত রয়েছে। তো এখন আমি মাংস ভালো করে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে তারপরে হচ্ছে অল্প আছে আমি 10-12 মিনিট আমি ঢাকনাতে ঢেকে রাখবো।
তো এই তো মাংস কিন্তু ভালোভাবে মেশানো শেষ। এখন আমি কয়েকটা আলু বোখারা দিয়ে দিতেছি। তো আলু বোখারা দিলে biriyani বলেন পোলাও বলেন আমার কাছে খুবই ভালো লাগে। তো আমার ঘরে ছেলের জন্য দিলাম, না দিলে অসুবিধা নাই। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম 7-8টা। আর এখন আমি ঢাকনা দিয়ে 10 থেকে 12 মিনিট রেখে দিব। তো এই তো 10-12 মিনিট পরে আবারও ফিরে আসলাম। তো এখন হচ্ছে আমি কেওড়া জল দিয়ে দিব। তো কেওড়া জল দিলে তো biriyani র মানে ভালো একটা সুগন্ধ আসে, এজন্য আমার কাছে ভালো লাগে। তো এই যে দুই মুখা আমি কেওড়া জল দিয়ে দিলাম। আর হচ্ছে এখন আমি ঘি দিয়ে দিতেছি। তো ঘি দিলাম, আর পেঁয়াজ বেরেস্তা দিলে ভালো লাগতো, তো পেঁয়াজ বেরেস্তা ছিল না এর জন্য আর কি দেই নাই। তো ঘি দিয়ে এখন আমি 10 থেকে 15 মিনিট একেবারে লো আঁচে আমি রেখে দিব। তো আস্তে আস্তে হতে থাক। তো এই তো 15 মিনিট পর ফিরে আসলাম। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার biriyani কিন্তু অনেক পারফেক্ট হয়েছে, অনেক ঝরঝরে হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছিল। অনেকদিন পর biriyani রান্না করছি, ভাবলাম যে কেমন হবে, তো খেতে খারাপ হয় নাই, ভালোই হয়েছে। তো আজকের biriyani রান্না কেমন লাগলো, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না আমার ভাইয়াপুরা। তো এতক্ষণ যারা কষ্ট করে ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।